ভারতবর্ষ দেশটির নামের সঙ্গে যেন জড়িয়ে আছে হিংসা, বিদ্বেষ, ধর্মীয় উস্কানি আর রাজনৈতিক কূটকৌশল। এই দেশটাকেই পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি হিসেবে খ্যাত ব্রিটিশরা প্রায় নব্বই বছরেরও অধিক সময় শাসন করেছিল। এত দীর্ঘ সময় ধরে একটা সভ্য জাতির শাসনে থাকা সত্ত্বেও এই দেশটা কোনোভাবেই তাদের একঘেয়েমি আর গোঁড়ামির শৃঙ্খল থেকে বেরিয়ে আসতে পারেনি। পৃথিবীতে এরকম আর একটি দেশও নেই যাদের আশেপাশে থাকা সকল প্রতিবেশী রাষ্ট্রের সাথে তার সম্পর্ক খারাপ। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, একমাত্র ভারতই রয়েছে যাদের পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের সাথে তার সম্পর্ক ভালো না। মূলত ইন্ডিয়া আমেরিকার মতো পুরো এশিয়ার মোড়ল হিসেবে সবার উপরে ছড়ি ঘোরাতে চায়। আর এই দুরভিসন্ধি থেকে ভারত সবসময় চেয়েছে তার আশেপাশের ছোট ছোট স্বাধীন রাষ্ট্রগুলোকে তার মানচিত্রে অন্তর্ভুক্ত করাতে। আর এজন্য উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই স্বাধীন হায়দ্রাবাদ রাষ্ট্রসহ অনেকগুলো অঞ্চলকে দখল করে নিজের মানচিত্রে যুক্ত করেছে ভারত। আর এই দখলদার মনোভাব ভারতের এখনও রয়েছে। বিশেষ করে বাংলাদেশকে তারা তাদের পেটের ভিতরের বিস্ফোরা হিসেবে মনে করে। স্বাধীন ও সার্বভৌম এই দেশটাকে দখল করতে পারলেই যেন তারা তাদের মানচিত্রের ক্ষতকে পূর্ণ করতে পারে এবং তাদের অখণ্ড ভারতের দিবাস্বপ্ন বাস্তবে রূপ নেবে। অনেকে ধারণা করে থাকে ভারতের সামনে নেহাতি ছোট্ট বাংলাদেশটাকে ভারত চাইলে যে কোনো সময় দখল করে নিতে পারে, কিন্তু আসলেই কি তাই? বাংলাদেশকে দখলে নেওয়ার ক্ষেত্রে কতটুকু সক্ষমতা রয়েছে ভারতের, নাকি দখল করতে গিয়ে উল্টো নিজেই দখলের শিকার হয়ে যেতে পারে ভারত? কিন্তু কিভাবে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজব Critical World চ্যানেলের আজকের এপিসোডে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। শুরুতেই বলে রাখি, ভারত যদি বাংলাদেশকে ভুলেও দখল করার পায়তারা করে অথবা বাংলাদেশের উপরে সামরিক অভিযান পরিচালনার চেষ্টা করে, তবে তা হবে ভারতের অন্তিম প্রচেষ্টা, অর্থাৎ খণ্ড বিখণ্ড হয়ে যেতে পারে ভারত। শুধু কি তাই, এই কাণ্ডে পুরো এশিয়া রিজিয়নে একটা মহাতাণ্ডবের সূচনা হবে। আর এতে ভারতের যা ক্ষতি হবে তা ভারত সরকার কখনো গুণে শেষ করতে পারবে না। কেন বলছি, শুধু দেখতে থাকুন। আপনার ভেতরে থাকা সব প্রশ্নের উত্তর খুঁজে পাবো আজকের এপিসোডে। অনেকেই বলে থাকে ভারত বাংলাদেশের চাইতে অনেক বড় এবং তাদের পারমাণবিক অস্ত্রের মতো ভয়াবহ অস্ত্র রয়েছে, এ কারণেই তারা যে কোনো সময় বাংলাদেশকে দখলে নিতে পারে। যাদের এই ধারণা রয়েছে শুধু তাদের জন্যই বলছি, যদি আয়তনে বড় আর পারমাণবিক অস্ত্রের মালিক হলে ছোট আর দুর্বল রাষ্ট্রগুলোকে দখলে নেওয়া যেত, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বছরের পর বছর ধরে চলত না। এদিকে চীন তাইওয়ানের ব্যাপারটাও একই রকম। অন্যদিকে বিশ্বের মহাপরাশক্তি আমেরিকার কথাই ভাবুন।
ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা শোচনীয় পরাজয় নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়েছে। বিশ বছরেরও অধিক সময় ধরে আফগানিস্তানের সেনা মোতায়েন রেখে অবশেষে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়েছে আমেরিকা। মূলত এখানে বেশ কিছু বিষয় রয়েছে যার কারণে বড় এবং শক্তিশালী দেশ হয়েও তুলনামূলক ছোট দেশগুলোকে দখল করা সম্ভব হয় না। আর এই বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য বিষয় হলো সামরিক এবং অর্থনৈতিক সক্ষমতা। আর এখানে ভারতের দুটোতেই সক্ষমতা রয়েছে, যেটা বলার কোনো অবকাশ রাখে না। কিন্তু এই দৌড়ে বাংলাদেশ যে পিছিয়ে নেই তা এক প্রকার স্পষ্ট, কারণ দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট সাত বিলিয়ন মার্কিন ডলার, অন্যদিকে ভারতের চুয়াত্তর বিলিয়ন মার্কিন ডলার। চোখের দেখায় ভারতের বাজেট বেশি মনে হলেও উভয় দেশের কার্যপরিধি আনুপাতিক হারে চিন্তা করলে বাংলাদেশের বাজেট অনেকাংশে বেশি। ভারতের সৈন্য সংখ্যা পনেরো লাখের মতো, বিপরীতে বাংলাদেশের সৈন্য সংখ্যা এক লাখ তেষট্টি হাজার। এখানে ভারতের সৈন্য সংখ্যা বেশি হলেও গবেষণা বলছে ভারতের মোট শক্তির সর্বোচ্চ দশ ভাগই বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে, যার কারণ ওই যে ভারতের প্রতিবেশী রাষ্ট্র সবগুলোই তার শত্রু, যে কারণে ভারতের বাকি নব্বই ভাগ সৈন্যকে সার্বক্ষণিক চীন এবং পাকিস্তান সহ অন্যান্য শক্তিগুলোর জন্য ব্যবহার করতে হয়। বাংলাদেশের সাথে যদি ভারত সংঘাতে জড়িয়েই পড়ে তাহলে চীন এবং পাকিস্তান ভারতের সাথে তাদের প্রাপ্তি বুঝে নিতে চাইবে, আর ঠিক তখনই তারা তাদের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে শুরু করবে ভারতের বিরুদ্ধে, আর ভারতকেও এর মোকাবেলা করতে হবে। শুধু কি তাই, ভারত অন্যায়ভাবে যে সকল রাজ্য দখল করেছে সেগুলো বিদ্রোহী হয়ে উঠবে, আর ভারতকে তখন নিজেদের অভ্যন্তরেও সামরিক শক্তি ব্যবহার করতে হবে। এদিকে ভারতের দশ পার্সেন্ট সৈন্যের মোকাবেলা করতে বাংলাদেশে রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার অ্যাক্টিভ ফোর্স। কি সংখ্যাটা কম মনে হচ্ছে? চিন্তা করবেন না, বাংলাদেশে রয়েছে বিশ্বের এক নম্বর প্যারামিলিটারি ফোর্স বা আধা সামরিক বাহিনী, যার সংখ্যা আটষট্টি লাখ। একবার ভাবুন, ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু হলে বাংলাদেশ তার মূল সেনাসহ আটষট্টি লক্ষ প্যারামিলিটারি ফোর্স একসাথে যুদ্ধে মোতায়েন করতে পারবে, কিন্তু ইন্ডিয়া সর্বোচ্চ দশ ভাগের এক ভাগ মোতায়েন করতে পারবে। ভারত মূলত যুদ্ধে আগ্রাসী হবে, তাই তারা শুধু সেনা দিয়েই আক্রমণ করবে। আর অন্যদিকে নিজেদের জাতীয় অস্তিত্ব রক্ষায় বাংলাদেশের মূল সৈন্যদল, প্যারামিলিটারি ফোর্স এবং পাশাপাশি বাংলাদেশের কয়েক কোটি জনতা সশস্ত্র এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়বে। কারণ বাংলাদেশ এমন একটা দেশ যারা তাদের জাতীয় অস্তিত্ব এবং সার্বভৌমত্ব রক্ষায় বিন্দুমাত্র আপোষ করে না, যার প্রমাণ বায়ান্নের ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা যুদ্ধ এবং চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দল, মত বা ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই দিয়েছে। আর এটা যদি ভারতের বিপক্ষে হয় তখন বাংলাদেশ হয়ে উঠবে এক অপ্রতিরোধ্য দুর্গ। এরপর গুরুত্বপূর্ণ বিষয় হলো ভৌগোলিক দিক, আর এই দিকেও বাংলাদেশ ভারতের চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই। ভৌগোলিকভাবে বাংলাদেশ অত্যন্ত স্ট্র্যাটেজিক অবস্থানে রয়েছে, কিন্তু ভারত কি রয়েছে? মোটেই না। কারণ ভারতের রয়েছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের মতো দুঃস্বপ্ন। বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর বন্ধ হয়ে যাবে, যার ফলে ভারত পূর্বের সাতটি রাজ্য তথা সেভেন সিস্টার্স থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। আর এই সেভেন সিস্টার্স কখনোই ইন্ডিয়ার পরাধীন হয়ে থাকতে চায় না, তারা সবসময় চায় স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে।
তাছাড়া এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর বন্ধ করতে বাংলাদেশের দরকার হবে না, বরং ভারত যুদ্ধে জড়ালে চিকেন নেক থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে চীনের মোতায়েনকৃত ড্রাগন আর্মি শিলিগুড়ি করিডোর দখলে নিয়ে তাদের বহুদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করবে। ভারত বাংলাদেশ যুদ্ধে জড়ালে বাংলাদেশ হয়তো প্রতিবেশী রাষ্ট্র থেকে সহযোগিতা পাবে, কিন্তু ইন্ডিয়া কি পাবে? তারা তো শুরুতেই সকল প্রতিবেশী রাষ্ট্রকে শত্রু বানিয়ে বসে আছে। ভারতের সঙ্গে চীন এবং পাকিস্তানের বিশাল অংশের ভূখণ্ড নিয়ে বোঝাপড়া রয়েছে। ভারত বাংলাদেশের সাথে সংঘাতে জড়ালে চীন এবং পাকিস্তান তাদের বোঝাপড়ায় আগুনে ঘি ঢালবে। এখন ভৌগোলিক সব হিসাব মিলালে দেখা যায় বাংলাদেশের সাথে সংঘাতে জড়ালে ভারত ভৌগোলিকভাবে চরমভাবে বেকায়দায় পড়বে। সবশেষে আসি সমরাস্ত্রের দিকে। এই দিকটা বাংলাদেশ বেশ পিছিয়ে রয়েছে, তবে এটা বাংলাদেশকে মোটেও ভাবাচ্ছে না, কারণ ভারতের সাথে যুদ্ধ শুরু হলে বাংলাদেশকে সমর্থন দেওয়া ভারতের চিরশত্রু পাকিস্তান এবং চীন তাদের ব্যক্তিগত স্বার্থে বাংলাদেশকে ব্যাপক সমরাস্ত্র দিয়ে সহায়তা করবে। যেমনটা আমেরিকা ইউক্রেনকে রাশিয়ার বিপক্ষে যুদ্ধ চালিয়ে যেতে সকল প্রকার সমরাস্ত্র সরবরাহ করে আসছে। আক্ষরিক অর্থে ভারত বাংলাদেশকে চতুর্দিক থেকে ঘিরে রয়েছে মনে হলেও বাস্তবতা হলো ভারতের শত্রুভাবাপন্ন প্রতিবেশীরাই পুরো ভারতকে ঘিরে রয়েছে। আর তাই তো সব হিসাব মিলালে দেখা যায় যে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়ালে সেই যুদ্ধে বাংলাদেশের চেয়ে ভারতের ক্ষতির পরিমাণ নব্বই শতাংশ বেশি। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে ভারত কি কখনো চাইবে বাংলাদেশের সাথে যুদ্ধে জড়াতে? আপনার মতামত কমেন্টে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে পারেন। আর Critical World চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এ ধরনের আরও চমকপ্রদ ভিডিও উপভোগ করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই, শীঘ্রই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।